আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল মানুষের সাথে যোগাযোগ স্থাপনের জন্য পাড়ায় পাড়ায় দিদিভাই নামে একটি প্রকল্প শুরু করেছেন। এর আওতায় আজ তিনি রানীগঞ্জ এলাকার বল্লভপুর পালপাড়া এবং বল্লভপুর হাদিপাড়ার দুশো উননব্বই এবং দুশো চুরাশি নম্বর বুথে পৌঁছেছেন। এই উপলক্ষে তিনি এলাকার এখনকার মানুষের সমস্যা, বিশেষ করে মহিলাদের সমস্যা সম্পর্কে জানতে পেরেছেন। কিছু মহিলা অসুস্থ ছিলেন, কিন্তু ডাক্তার দেখানোর জন্য টাকা ছিল না। কিছু লোক তাদের বাড়ির সামনে পানীয় জল পান না, বেকারত্বের সমস্যা রয়েছে। তারা বলছেন যেভাবে তারা কিভাবে তাদের ঘর চালাবেন, তারা মনরেগার কাজ পাচ্ছেন না, বিধবা পেনশন এবং বার্ধক্য পেনশনও পাওয়া যাচ্ছে না। স্বাস্থ্যসাথী কার্ড আছে, কিন্তু সরকারি হাসপাতাল ছাড়া ছোট ছোট নার্সিং হোমেও তা গৃহীত হয় না। এই এলাকার বাসিন্দারা তাদের বিধায়কের সামনে তাদের বিভিন্ন সমস্যা উপস্থাপন করছেন এবং এই সমস্যাগুলির সমাধানের জন্য অনুরোধ করেছেন। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের প্রতিবেদন।
আপনি এগরাতে যান, আপনি আমরাসতা যান, আপনি বাঁশরা যান, আপনি টিরার যান, আপনি চেলর যান, আপনি কুলটি যান, আপনি বারাবনি যান, আপনি বর্ধমান যান, আপনি কুচবিহার যান, বাঁকুড়া যান, নদিয়া যান, এক সমস্যা সব জায়গায়। গরিব মানুষ যার বাড়ি পাওয়ার কথা তারা বাড়ি পায়নি, তাহলে বাড়িগুলো গেল কোথায়? কারা বাড়ি পেল? তৃণমূল যারা করে, যাদের দুতলা তিনতলা বাড়ি, তারা বাড়ি পেল। গরিব মানুষগুলোর বাড়িতে জোয়ান মেয়েরা রয়েছে, তারা বাথরুম পায়নি। আজকে মহিলারা চাঁদে যাচ্ছে, মোদিজি পাঠাচ্ছেন, আর আমার এখানকার মহিলারা তারা মাঠে ঘাটে গিয়ে বাথরুম যাবে, রাত বিরেতে মাঠে ঘাটে বাথরুম যাবে আর ধর্ষিত হবে, লাঞ্ছিত হবে। বাথরুম দিতে পারেননি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ আপনার দল চুরি করেছে। বাড়ি বাড়িতে জলের কানেকশন, পাইপ বসেছে, রোজ ধূপ ধুনো দেখানো হয়, পাইপ বসে গেছে কিন্তু জল দেখা যায়নি। আমরা আমরা ধূপ ধুনো দেখাচ্ছি, ছাব্বিশের পরে জলটা আসবে। চাকরি নেই, বাকরি নেই, আজকে মিড ডে মিলে স্কুলে লাইট নেই, বাথরুম নেই, খাবার নেই। এই অবস্থাতে আজকে পশ্চিমবঙ্গ চলছে, একই সমস্যা সব জায়গায়। আজকে আমি আমার বিধানসভায় প্রতিটা বুথে যাই, একই সমস্যা। আমি তো ওদের বলার আগে আমি বলে দিই তোমাদের এই সমস্যা। ছাব্বিশে সরকার পরিবর্তন হোক, মোদী সরকার আসুক, পশ্চিমবঙ্গের মানুষ কংগ্রেসকে সুযোগ দিয়েছে, সিপিএম কে সুযোগ দিয়েছে, তৃণমূলকে সুযোগ দিয়েছে, বিজেপি কোনোদিন সুযোগ পায়নি। একবার সুযোগ দিয়ে দেখুন, পাঁচটা বছর আমাদের সুযোগ দিয়ে দেখুন। আমরা যদি কাজ না করি পরের ইলেকশনে আমাদের ভোট দিয়ে তাড়িয়ে দেবেন, কিন্তু একবার সুযোগ পাওয়ার উচিত তো আমাদেরও তো দাবি থাকতে পারে, একবার সুযোগটা দিয়ে দেখুন।
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। Activist Bangla.